সুপারস্টার মহেশ বাবুর সর্বশেষ সিনেমা গুন্টুর কারাম বাজেভাবে মুখ থুবড়ে পড়েছে, যার ফলে প্রতিযোগিতায় টিকে থাকতে বাজির একমাত্র ঘোড়াটি হতে যাচ্ছে রাজামৌলির সাথেকার তার পরবর্তী সিনেমা, যে সিনেমাটি শুধু ভারতবর্ষেই নয় সারা বিশ্বকে টার্গেট করে বানাচ্ছে রাজামৌলি। তবে কয়েক বছর আগের ঘোষণা দেয়া এই সিনেমার সর্বশেষ পরিস্থিতি বা কি, কবে শুরু হবে বহুল প্রতীক্ষিত এই সিনেমার শুটিং, কোন সব চমক থাকতে যাচ্ছে এই সিনেমাকে ঘিরে, সেই সবকিছুর বিস্তারিত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
যেখানে মহেশবাবুর প্রতিদ্বন্দ্বী আল্লু, এনটিআর, প্রভাস, রামচরণরা একের পর এক বিগ বাজেটের প্যান ইন্ডিয়া সিনেমা করে যাচ্ছেন, সেখানে যেন একটু বেশি পিছিয়ে আছেন মহেশ। বছরের শুরুতে গুন্টুর কারাম নামক সিনেমা দিয়ে বক্স অফিসে ব্যর্থ হওয়ার পর অনেকেই এখন চাচ্ছেন মহেশকে তার সিংহাসন থেকে সরিয়ে দিতে। তবে মহেশ অপেক্ষায় আছেন তার সবচেয়ে বড় ব্রহ্মাস্ত্রটা নিয়ে। নিজেকে পুরোপুরিভাবে প্রস্তুত করেছেন রাজামৌলির পরবর্তী সিনেমার জন্য। গত মাসে মহেশবাবু যখন দুবাইতে অবস্থান করছিলেন, তখন সেখানে তার সাথে দেখা করেন পরিচালক রাজামৌলি এবং প্রযোজক কে এল নারায়ণ। তাদের সবার পরিকল্পনা অনুযায়ী আগামী আগস্ট কিংবা সেপ্টেম্বরে শুরু হবে সিনেমা শুটিং। সাম্প্রতিক এক ইন্টারভিউতে প্রযোজক কে এল নারায়ণ জানান, রাজামৌলি পনেরো বছর আগে তাকে কথা দিয়েছিলেন মহেশকে নিয়ে একটি সিনেমা বানাবেন। অবশেষে সে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বর্তমানে সিনেমার প্রি প্রোডাকশনে ব্যস্ত পরিচালক রাজামৌলি। এবার তিনি প্রি প্রোডাকশনে বেশি সময় দিচ্ছেন যাতে শুটিং এ কম সময় লাগে। গুঞ্জন আছে এই মাসের শেষের দিকে সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্ট হবে। আর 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 সিনেমা দিয়ে আন্তর্জাতিক খ্যাতি পাবার পর পরিচালক রাজামৌলির উচ্চতা এখন কয়েক ধাপ উপরে, যার ফলে তার পরবর্তী সিনেমা নিয়ে শুধুমাত্র ভারতবর্ষেই নয়, সারা বিশ্বের সিনেমা প্রেমীদের মধ্যেই ভালো আগ্রহ রয়েছে। পরিচালকদের মহারাজা হিসেবে খ্যাত রাজামৌলি মহেশবাবুর সাথেকার এই সিনেমাকে আন্তর্জাতিক মানের বানাতে বাজেটের কোনো কমতি রাখছে না। ভারতীয় গণমাধ্যমের সাম্প্রতিক খবর অনুযায়ী শুটিং ফ্লোরে যাবার আগেই সিনেমার প্রাথমিক বাজেট পনেরোশো কোটি রুপি ছাড়িয়েছে। রাজামৌলি ও মহেশের পরবর্তী এই সিনেমাকে প্যান ইন্ডিয়ান না বলে প্যান ওয়ার্ল্ড বলাটাই বেশি মানানসই, কারণ মহেশ বাবুর এই উনত্রিশতম সিনেমাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার বড় পরিকল্পনা করছেন রাজামৌলি। যদিও এখন এই প্রজেক্টের কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি। তবে সবাই জানেন আর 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 এর পর থেকেই বিশাল ক্যানভাসের এই সিনেমার কাজ শুরু করে দিয়েছেন রাজামৌলি এবং তার বাবা বিজেন্দ্র প্রসাদ। এই বিজেন্দ্র প্রসাদই রাজামৌলির সব সিনেমার গল্প লিখে দেন। রাজামৌলি এবং মহেশবাবুর এই সিনেমা আগের সব ভারতীয় সিনেমাকেই ছাড়িয়ে যাবে বলে ধারণা করছেন তেলেগু ইন্ডাস্ট্রির লোকজন। হলিউডের ইন্ডিয়ানা জোন্সের আদলে এই অ্যাডভেঞ্চার সিনেমাটা বানাতে যাচ্ছেন রাজামৌলি। অ্যামাজনের মতো জঙ্গলে হবে এই সিনেমার শুটিং। এর বাজেট ধরা হয়েছে দেড় হাজার কোটি রুপি। তবে এখান থেকে মহেশ এবং রাজামৌলি কোনো পারিশ্রমিক নেবেন না। সিনেমা থেকে যে প্রফিট হয় সেটাই দুজনে শেয়ার করবেন। আর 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 সিনেমাটি যখন বিদেশি অ্যাওয়ার্ড ফাংশনগুলো দাপিয়ে বেড়াচ্ছিল, তখন স্পিলবার্গ, ক্যামেরনের মতো কিংবদন্তি পরিচালকদের সাথে খুব ভালো সম্পর্ক হয় রাজামৌলি। এমনকি তারা রাজামৌলিকে হলিউডে এসেও সিনেমা বানানোর প্রস্তাব দিয়েছেন। তবে এই পরিচালক কোনো হলিউড সিনেমা নয়, বরং তেলেগু সিনেমাকে বিশ্বের মঞ্চে পৌঁছে দিতে যাচ্ছেন। এই পরিকল্পনার অংশ হিসেবে আসতে যাচ্ছে মহেশ বাবুর সাথেকার তার পরবর্তী সিনেমা, যে সিনেমাতে থাকবে অনেক হলিউড কোলাবোরেশন। সেটা শুধুমাত্র টেকনিক্যাল টিমের ক্ষেত্রেই নয়, কাস্টিংয়েও থাকতে যাচ্ছেন অনেক চেনা পরিচিত হলিউড তারকা। এসব তথ্য নিশ্চিত করেছেন রাজামৌলির বাবা চিত্রনাট্যকার বিজেন্দ্র প্রসাদ।
সিনেমাতে মহেশ বাবুর সাথে হলিউড তারকা হিসেবে সবচেয়ে বেশি উঠে আসছে থর খ্যাত তারকা ক্রিস হিমসওয়ার্থের নাম। পরিপূর্ণ চরিত্র না থাকলেও তার একটা ক্যামিও দেখা যেতে পারে এই সিনেমাতে। টাইটেল ঠিক না হওয়া এই সিনেমার নায়িকা হিসেবে দীপিকা পাদুকোনকে ভাবছেন রাজামৌলি। এখনো দেশ বিদেশে চলছে সিনেমার শুটিং লোকেশন রেকি করার কাজ। হায়দ্রাবাদে নির্মিত হয়েছে বিশাল আকৃতির এক সেট, যেখানে বেশ কটা ওয়ার্কশপস ও করে ফেলেছেন মহেশ বাবু। যারা রাজামৌলির সিনেমার সাথে পরিচিত তারা জানেন এই পরিচালক তার সিনেমাতে প্রচুর হিন্দু মিথোলজির রেফারেন্স রাখেন। ধারণা করা হচ্ছে জঙ্গল অ্যাডভেঞ্চার এই সিনেমাতে মহেশ বাবুর চরিত্রটি অনেকটা রামায়ণের হনুমান থেকে অনুপ্রাণিত। সিনেমা সংশ্লিষ্ট লোকজনের ধারণা এই সিনেমা যদি পজিটিভ রিভিউ পায় তাহলে নিশ্চিতভাবে পূর্বের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়বে।